প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুবর্ণ সুযোগ, mega sales offer. Sharif trade ইন্টারন্যাশনালে 10টি পণ্যের উপরে মেগা সেলস অফার শুরু হচ্ছে 15ই জুলাই থেকে, শেষ হবে 30শে জুলাই পর্যন্ত। 15ই জুলাই থেকে 30শে জুলাই পর্যন্ত 15 দিনের জন্য 10টি আইটেমের উপরে বিশাল মূল্য ছাড়, মেগা সেলস অফার। হ্যাঁ, 10টি আইটেম কিনলে আপনারা পাবেন, অর্থাৎ 10,000 টাকার উপরে এই 10টি আইটেম 10,000 টাকার উপরে, 50,000 টাকার নিচে কিনলে পাবেন 3% মূল্য ছাড়। 10,000 টাকায় 300 টাকা, 50,000 টাকার নিচে কিনলে 1,500 টাকা পর্যন্ত মূল্য ছাড়। আর যদি 50,000 টাকার উপরে পণ্য কিনেন তাহলে 4% মূল্য ছাড়, অর্থাৎ 50,000 টাকার পণ্য কিনলে 2,000 টাকা, 1 লাখ টাকার পণ্য কিনলে 4,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন 10টি পণ্যের উপরে। কোন 10টি পণ্য আমি দেখিয়ে দিচ্ছি। ফুড আইটেম, 5টি ফুড আইটেম, যেমন নুডলস, যার রেগুলার মূল্য হচ্ছে 60 টাকা 70 পয়সা। আপনি যদি 1 লাখ টাকার মাল নুডলস কিনেন তাহলে কিন্তু আপনি 4,000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। ভার্মিচিলি শ্যামাই, এইটার উপরে পাবেন আপনার ডিসকাউন্ট। আপনার ইনস্ট্যান্ট নুডলস, এইটার উপরে পাবেন ডিসকাউন্ট। পাস্তা চিপস, এইটার উপরে পাবেন ডিসকাউন্ট। 5 নাম্বারে হচ্ছে আপনার লাচ্ছা শ্যামাই, এই 5টা আইটেমের উপরে পাবেন ডিসকাউন্ট। আরও 5টা আইটেমের উপরে ডিসকাউন্ট পাবেন, সেটা হচ্ছে এই আপনার ডিশওয়াশ বার, যে কয় প্রকারের ডিশওয়াশ বার আছে সাহার, অর্থাৎ 80 গ্রাম, 100 গ্রাম, 250 গ্রাম এবং হচ্ছে আপনার 300 গ্রাম। এই সব আইটেম রেগুলার প্রাইস যা আছে তার উপরে পেয়ে যাবেন কিন্তু এই ডিসকাউন্ট। অর্থাৎ 80 গ্রাম যে হচ্ছে ডিশওয়াশ বার, সেটার দাম 5 টাকা 55 পয়সা, 100 গ্রামের বর্তমান দাম 6 টাকা 30 পয়সা, 250 গ্রামের দাম হচ্ছে 15 টাকা 30 পয়সা, আর 300 গ্রামের দাম হচ্ছে 18 টাকা 20 পয়সা। তো এই প্রাইজের উপরে কিন্তু পেয়ে যাবেন আপনার 3% থেকে 4% ডিসকাউন্ট। যেমন 50,000 টাকা যদি ডিশওয়াশ বার আপনি কিনেন, যেটার দাম ছিল 300 গ্রামের 18 টাকা 20 পয়সা, এইটা যদি আপনি এটা কিনেন তাহলে হচ্ছে আপনি পেয়ে যাবেন হচ্ছে 4% ডিসকাউন্ট, অর্থাৎ প্রায় 72 পয়সা কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। 17 টাকা 47 পয়সা কেনা পড়বে 300 টাকার এই ডিশওয়াশ বারটা। দেখেন প্রায় 1 টাকা কমে যাবে, প্রায় 1 টাকা কমে যাবে কিন্তু আপনার এই ডিশওয়াশ বারটায় প্রায় 4% ডিসকাউন্ট পাবেন। ডিটারজেন্টও পাবেন 4% ডিসকাউন্ট। শাহ 400 গ্রাম যে ডিটারজেন্ট পাউডার বর্তমান মূল্য যেটা আছে সেটা থেকে কিন্তু 4% ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি এই 15 দিনের জন্যে। তারপরে আপনি পাবেন হচ্ছে ফুরকানের যে ফিল বল সাবানটা আছে, এইটাও পাবেন 10,000 টাকার উপরে পণ্য নিলে 3% আর 50,000 টাকার উপরে পণ্য নিলে 4% ডিসকাউন্ট। তারপরে আপনার 70 গ্রামের যে সাবানটা আছে এটাও কিন্তু এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে ডিসকাউন্ট, আর পাবেন হচ্ছে detergent powder, dishwash bar, beauty soap, বল সাবান এবং টুথপেস্টে। এবং যে টুথপেস্টটা আপনারা বর্তমান কিনছেন 40 টাকা করে, 41 টাকা করে, এটাও কিন্তু আপনার যদি 10,000 টাকার উপরে কিনেন তাহলে কিন্তু আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন 4% করে, অর্থাৎ প্রায় একটাই প্রায় 1.5 টাকার উপরে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন টুথপেস্টে। আপনারা আগে যারা দুইটা টুথপেস্ট 100 টাকায় বিক্রি করছিলেন ওই দামে কিন্তু এখন পেয়ে যাবেন মাত্র 15 দিনের জন্য। এই মেগা সেলস অফার চলবে মাত্র 15 দিনের জন্য। মেগা সেলস অফার 15 দিনের জন্য থাকছে 15ই জুলাই থেকে 30শে জুলাই পর্যন্ত। অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে যারা এখন ব্যবসা মোটামুটি এলোমেলো হয়েছে, যারা এদিক সেদিক থেকে ব্যবসা করছিলেন অথবা ব্যবসা বন্ধ রেখেছিলেন, তারা কিন্তু ঝটপট তৈরি হয়ে যান। আবারও কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে আপনাদের ব্যবসা হবে পুরোদমে, বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে, সর্বনিম্ন ডিসকাউন্টে, কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K.M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।